Good morning.
Good morning.
তো আমরা যাচ্ছি Stationery নিতে প্রকাশ স্টেশনারিসে।
Stationery.
কেন?
Holiday homework.
হ্যাঁ, হলিডে হোমওয়ার্ক অনেক দিন হয়ে গেল সামার ভ্যাকেশন স্টার্ট হয়ে, তো আমরা এখনো হলিডে হোমওয়ার্কটা টাচ করেছি, হ্যাঁ না, কিছু কিছু হয়েছে, কিন্তু যে অ্যাক্টিভিটি যে পার্টগুলো আছে, যে এখানে কিছু ক্রিয়েটিভিটি করতে হবে, ওই জিনিসগুলো এখন নিতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আর তার সাথে একটা জিনিস বলছি, চিম্পুর যে হলিডে হোমওয়ার্ক আছে না, বেশিরভাগ তো আমাকেই করতে হবে
হ্যাঁ, চিম্পুরটা করতে হবে, চম্পককে আর চম্পকেরটা করতে হবে, আমাকে আর মামামকে, না?
আর আমাকেও।
হ্যাঁ, তিনজন মিলেই করবো, কেন কি এবারে আমাদের মোটামুটি আর 10 দিনই আছে স্কুলটা ওপেন হওয়া। আর তারপরে দেখি এদিকে জলদি জলদি করে আমাদেরকে কাজ করতে হবে, কেন কি ওই ফ্ল্যাটে এবারে এন্ড পজিশনে আমরা আছি, যেখানে সব ইন্টেরিয়র কাজগুলো শেষ হচ্ছে। তো
আমার এক্সাইটমেন্ট খুব বেশি এক্সাইটমেন্ট আছে।
হ্যাঁ, তো ওইখানে লিস্ট করে নিয়েছে। কিসে লিস্ট করেছো?
আমাদের হলিডে হোমওয়ার্ক
এই তো ডায়েরিতে লিস্ট করা আছে। তো এখন যাই আর স্টার্ট করি। হ্যাঁ বলো বলো।
আর ফ্যাব্রিক ক্লে
আর ফ্যাব্রিক ক্লে কালকের থেকে বলেছে যে ফ্যাব্রিক ক্লে মানে সপ্তাহে 2-3 বার ফ্যাব্রিক ক্লে আসে, তৈরি হয়, শেষ হয়ে যায়। ঠিক আছে, দুটো দুটো।
দুটো।
চলো যাই তাহলে। আর মাম্মাম রান্না করছে। রান্না মানে এখন আমরা আবার বেরিয়ে যাবো, কেন কি আজকে যে কিছু ইলেকট্রনিক্স এর জিনিসগুলো আছে, যেমন এসি হয়ে গেল, তারপরে আরো হয়ে গেল, ওইগুলো দেখি একবার এক্সপ্লোর তো আর করার টাইম নেই, এক্সপ্লোর করে নিয়েছি, আজকে নিতে যাব।
ফ্রিজ
তাহলে ফাইনালি দোকান বন্ধ আছে, হ্যাঁ হ্যাঁ খোলা আছে আজকে, অনলি টিউসডে বন্ধ থাকে।
এসে গেছে।
তো এখন যাই। কি কি ডিমান্ড করছো বাবু
দাদি, এটা না যে এটা গ্রে কালার থাকে আর এটাকে পেইন্ট করার জন্য এটা গ্রে কালার থাকে।
পেন্ট করার জন্য? তুমি
दो तरह लाइब्रेरी में तो किताबें चाहिए आपको या एक लाइब्रेरी?
গুড মর্নিং ফ্রেন্ডস। তো 11টার মধ্যে রান্না বান্না ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। কাপড়গুলো জাস্ট মেশিনে দিয়ে দিলাম, স্নান করে বেরালাম। সকালবেলা একবার গায়ে জল ঢেলেছি, কিন্তু সে জল ঢালাতে আর হবে না। শ্যাম্পু ট্যাম্পু মেখে স্নান করলাম, কিন্তু তাও গরম লাগছে, কিন্তু কিছু করার নেই, এখনই বেরিয়ে যেতে হবে। যেমনটা আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে পরের দিন খুব চাপের হতে চলেছে, তো ঠিক সেরকমই। তো এখন আমরা যাচ্ছি প্যাসিফিক মল। ওই হাব, চিমনি, তাছাড়া হচ্ছে এসি, এগুলো একটুখানি দেখার আছে, কিছু কিছু জিনিস হয়তো কিনে নেবারই আছে। তো যেমনটাই হবে সবটা শেয়ার করব, চলো তাহলে সাথে থাকো, দেখতে থাকো। এবার চারিদিকে এত এসি বাস্ট হওয়ার খবর পাচ্ছি না, সত্যি ভীষণ ভয় লাগছে। মানে এসি না খুব সাবধানে চালাতে হবে, আর সময় সময় সার্ভিসিং করে যেতে হবে। তো আমরা যেখান থেকে বরাবর মোমো জানি না ফ্রেন্ডস, আমাদের এখানে ঠিক ওইখানেই না ফ্ল্যাটে কালকে একটা এসি বাস্ট হয়েছে, আর এত বিচ্ছিরিভাবে আগুনটা জ্বলছিল, দেখে নিয়ে ভয় লেগে গেছে পুরো। হোয়াটসঅ্যাপ গ্রুপে এসছে। আসলে কি হচ্ছে না, 24 ঘন্টা লোক চালিয়ে রেখে দিচ্ছে, আর কম্প্রেসারগুলো যে আছে না ডাইরেক্ট রোদের মধ্যে আছে না, তো ওই জন্য পুরো গরমে বোধহয় জিনিসটা হচ্ছে। হ্যাঁ দাঁড়া একটু খুলে রেখে দিই। তো এই যে ফ্রেন্ডস, আমাদের একদম ঘর থেকে সামনেই একদম প্রথমে যে ব্যালকনিটা আছে, হ্যাঁ ওখানে কই আমি তো কাউকে, হ্যাঁ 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 লোক আছে, ঠিক করছে হয়তো।
লোক আছে, দেখো লোক আছে, দেখছি একজন দাঁড়িয়ে আছে, ওই তো ঠিক করেছে।
সেইখানটাতে আগুনটা লেগেছে, বাট ওর আগুনটা না একদম 2-3টে অবধি উপরে গেছে।
দেখো কম্প্রেসারটা ওইখানে লেগেছে, দেখো কম্প্রেসারটা টাঙা আছে ব্যালকনিতে।
হ্যাঁ কম্প্রেসারটাতেই লেগেছে।
আর রোদটাও পড়ছে না, দেখছো না এখানে ডাইরেক্ট রোদ তো গুলো আসছে।
যাদের যাদের এসি আছে না ফ্রেন্ডস, একটু সাবধানে ব্যবহার করো। আর 15 দিনে না এসির যে মানে আমাদের যে রুমে যেটা থাকে না, স্প্লিট এসির কথা বলছি, ওটার না নেট থাকে, জালি থাকে দুটো, ওই জালিগুলো বার করে নিজেরাই ক্লিন করা যায়। তো ওটা না 15 দিনে নিজেরাই একটুখানি ক্লিন করে নিও। আর এক মাসে তো এখন একদম এমার্জেন্সি সার্ভিসিং চাই চাই, একবার কম্প্রেসার আর ওটা সার্ভিসিং করে গেলেই ভালো, তাই কি না বলো?
হ্যাঁ হ্যাঁ।
মানে খুব জরুরি।
আর আরবান যেখানে যেখানে আরবান কোম্পানি আছে খুব ইকোনমিক্যালি ওরা সার্ভিসিং করে দেয়, 500-700-র মধ্যে সার্ভিসিং ভালো হয়ে যায়।
করে দেয়, করে দেয়। মানে কি বলবো, এত এগুলো শুনেও ভয় লাগে। আর এই অ্যাপার্টমেন্টে কি হয় না, মানে একজনের জন্য অন্যদেরও ক্ষতি হয়ে যায়, আর যার জন্য হচ্ছে সেও বুঝতে পারে, জেনে বুঝে কেউ নিজের ক্ষতি করবে কি, তাই সেই জন্য সাবধানে থাকাটা খুব দরকার।
আর যেন সানরাইজ ডাইরেক্ট না পড়ে, আর যদি ছাদে কেউ রেখেছে তো রুফ পাওয়া যায় তার জন্য আলাদা, ওইটা উপরে দিয়ে দিতে।
আর ডাইরেক্ট না পড়ে কম্প্রেসারটাতে, হ্যাঁ অ্যামাজনই পাওয়া যায় দেখছিলাম।
হ্যাঁ
তো ওই আর কি, মানে ছোটখাটো লাপরবাহিতে এই জিনিসগুলো হয়ে থাকে। আর এই বছর এই নিউজটা প্রচুর আসছে, প্রচুর। এই প্রথমবার হলো কি চারিদিকে খালি মানে এসি কম্প্রেসার বাস্ট হওয়ার নিউজ পাচ্ছি। দেখো ফোনটা, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে ফ্রেন্ডস, 1 ঘন্টা ধরে। তবে ফাইনালি কিছু কাজের কাজ হয়েছে। তো ফাইনালি আমাদের চিমনি আর এসি আমরা বুক করে ফেলেছি। তা যেটার আমরা ডেলিভারি ডেট দিলাম 25 জুলাই।
হ্যাঁ, 5-6 দিন পরে দিয়েছি, ততদিন আমাদের পেন্টের কাজ স্টার্ট হবে আর সাথে সাথে ওরা চলে যাবে।
হ্যাঁ, তো তার কারণ হচ্ছে ফ্রেন্ডস এখন আমরা চাইছি না, কারণ কম্প্রেসারটা এত হেভি থাকে, যদি ঘরে নিয়ে যাই সেখান থেকে আবার ট্রান্সফার করা একটু অসুবিধাই হয়ে যাবে। তা তারও তোমাদের সাথে আমাদের এসির মডেলটাও শেয়ার করে দিচ্ছি,
ওইটা আছে।
চলো দেখিয়ে দিই। তা প্যানাসনিকটাই আমাদের ফার্স্ট প্রেফারেন্স ছিল, কারণ বর অনেকদিন ধরে ওটা নিয়ে পরে পড়াশোনা করে এসছে, তাই তো। তা আমরা এখন লয়েডের ব্যবহার করছি ফ্রেন্ডস, এর আগে স্যামসাংও করেছি, তবে প্যানাসনিকটা এবার ছিল তো ওটাই নিলাম। না না না, এই দিক থেকে
আচ্ছা, ও ওয়াও,
যে ইউজ করবে সে বেশি জেনে গেছে। তো এটাই এখন আমাদের ফাইনাল হলো ফ্রেন্ডস, এটা নেওয়া হয়ে গেছে। তো এসি আর চিমনির মডেলটা তো দেখিয়ে দিলাম ফ্রেন্ডস, এবার আরোটাও দেখিয়ে দিই। আর ওটা তোমাদের সাথে আগে যদিও শেয়ার করেছি, এটাই আগে নিয়েছিলাম, তো এটাই আবার নিলাম, যেটা রিটার্নও করেছিলাম, তাই না?
এটাই নিয়েছি আমরা পিওর ক্যান্সার।
চলো, জিনিসগুলো আগের থেকে একদম এক্সপ্লোর করা ছিল ফ্রেন্ডস, সেগুলো আজ আমরা নিয়ে নিয়েছি। তিনটে জিনিস, এসি, আরও আর হচ্ছে আমাদের কিচেন চিমনি। তা কিচেন চিমনিটা একেবারে মস্ত আছে।
এসিটা আমরা এবারে নিয়ে নিয়ে 3 থেকে 5ই নিয়ে নিই, 5 স্টারই ভালো।
হ্যাঁ, 3 আর 5 এর মধ্যে না সেরকম মেজর কিছু ডিফারেন্স নেই ফ্রেন্ডস, বাট হ্যাঁ একটা দেখতে গেলে আবার আছে, সেটা হচ্ছে বিলটা।
লং টার্মের জন্য, যখন
লং টাইমের জন্য বিলটা মানে অনেকটা সেভ হয় আর কি। তো সেই জন্যই
মানে বছরে মানে খুব একটা তো বলবো না সেভ হয়, কিন্তু একটু হলেও সেভ হচ্ছে।
না খুব একটাই হয়। এখন যেরকম ভাবে এসি চলছে সেই ওরা নর্মালি 8 ঘন্টার হিসাবে আমাদেরকে বলছে, তো 8 ঘন্টা তো ফ্রেন্ডস রাতেই চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, গরমের টাইমে হ্যাঁ, মানে মাসে ধরে নাও কমসে কম 1500, 1000, 1500 কমসে কম, মানে
তাই বলছি যদি 1000 টাকায় রাউন্ড ফিগারে ধরছি যদি হয়, তাহলে বছরে কিন্তু 12,000 টাকা সেভ হচ্ছে, তাই কি না?
যে হিসাবে আমরা ইউজ করি।
আর এটা লং টার্মের জন্য, তো সেই জন্য আমরা 5 স্টারটে
আর 5 বছরের হয়ে গেল একদম ফুল ওয়ারেন্টি।
হ্যাঁ ওগুলোও করিয়ে নিয়েছি। তো ঠিক আছে, এবারে আমরা যাচ্ছি মিস্টার DIY।
DIY ওইখানে বাথরুমের ইয়েগুলো নিয়ে নেবো, অ্যাক্সেসরিজ গুলো।
তো এখন আমাদের ঘর যেতে একটু বেশ সময় আছে ফ্রেন্ডস, আর দুজনেরই একটু একটু বেশ খিদেও পেয়েছিল। তা আমরা এদিক ওদিক আর কোনো দিকে না গিয়ে সিধা চলে এসেছিলাম বার্গার কিং। তো ওখান থেকে বার্গার খেয়ে নিলাম আর তার সাথে কোল্ড ড্রিঙ্ক। ইচ্ছে ছিল আইসক্রিম খাবো, তবে আইসক্রিম আর খাবো না, বাড়িতে আর নিয়েও যাবো, বাবুদের সাথে খাবো, ওই জন্য।
পেটের পেট बीच में भी एक लाइट रहेगा आपका। नहीं, एक तो ये है और आपके कैटलॉग से ये मुझे दिखाइए वाला, अगर ये है तो आप ही का कैटलॉग है ये वाला।
এবার আমার ঘুম পেয়ে যাচ্ছে, আমি আর পারছি না। তো যাই হোক ফ্রেন্ডস, ইলেকট্রিকের ভাইয়া যে আমাদেরকে লিস্ট দিয়েছিল সেগুলো এখন আমরা পেলাম না, তবে অর্ডার দিয়ে গেলাম, পরশু দিন এসে নিয়ে যাব। আর যেটা আমরা অর্ডার দিয়ে গিয়েছিলাম আমাদের ভিডিও ডোরবেল, সেটা চলে এসেছিল, তো সেটা নিয়ে নিলাম। অনেকটা সময় লাগছে, আর পারছি না, শরীর আর চলছে না।
আরেকটা বিল।
হ্যাঁ চলো গাড়ি চালাও, গাড়ি চালাও, মরে যাবো।
জলটাও খাবো, ঠান্ডা
আগে আগে গাড়িটা ঠান্ডা করো, জলটা পরে খাবো। এখন আমাকে চিম্পু মায়ের জন্য বানানা নিতে হবে, তার সাথে আমাকে ভুট্টা নিতে হবে, এগুলো মায়ের ডিমান্ড। আর আজকাল যা খেতে চাইছে না সবই দেখছি রাত্রিবেলায় ঘুমিয়ে, রাত্রে যখন শুয়ে পড়ছে তখন একটা করে ডিমান্ড। কালকে বলছে মা একটু বানানা নিয়ে আসবে, হ্যাঁ বললাম ঠিক আছে। ও কিন্তু বানানা অতটা ভালোবাসে না, আমি জোর করে খাওয়ালে না খাপচে খাপচে খায়, ওরকম ভাবে ভালো করে খায় না।
না,
তো খেতে চেয়েছে, নিয়ে তো যাবোই আমি। ঠান্ডা নেই গো।
ঠান্ডা।
পেটটা এত ভরেছিল না ফ্রেন্ডস, আজকে ভেবেছিলাম ডিনারটা করবোই না। তো যাই হোক, বেশ অনেকক্ষণ পর আবারও ভিডিও করছি। বাড়িতে এসে পরে পুরো নেতিয়ে গিয়েছিলাম, এখন এই গরমটার মধ্যে বাইরে গেলে যেটা হচ্ছে। তো আজকে রান্না করেছিলাম সকালবেলাতে মুসুরির ডালের বড়ার তরকারি, একদম নিরামিষ করে, আর তার সাথে না ফ্রেন্ডস শাক ভেজেছিলাম। তো যাই হোক, প্রতিদিনকার মতোই, বাট না প্রতিদিনকার মতো বলবো না, আজকে একটু বেশি বাড়াবাড়ি। আজ আর বিকেলে খাওয়া হয়নি, এবার রাতে খেতে বসেছি। তাহলে এখানে কেটে নিয়েছি আম, এখন আমের টাইম, আম তো হবে। রাত্রি 11টা বাজছে, আর এই যে ইনার রাত্রি বাবা টিপ পড়েছে, কই দেখি দেখি।
রাত্রি 11টা বাজছে ফ্রেন্ডস, ও মস্তানিগিরি করছে আমার সাথে। এই আমার চুলটা খুললেই হলো, ব্যাস চিরুনি নিয়ে চলে আসবে, কাটার নিয়ে আসবে, ও নাকি বেঁধে দেবে, আঁচড়ে দেবে। আর এই লাইটটা কি জ্বালাতন করছে, এই নিয়ে দ্বিতীয়বার লাইট গেল। রাত্রি 11টা 11:30 যদি লাইট যায়।
ইয়া,
আর এই যে আমার মেয়েরা ক্লে দিয়ে কত সুন্দর সুন্দর জিনিস বানাচ্ছে দেখো ফ্রেন্ডস। আজকে সকালবেলা ওর ড্যাডের সাথে গেছিল স্টেশনারি সব নিতে, মানে ওদের যে হলিডে হোমওয়ার্ক, তো হলিডে হোমওয়ার্ক চম্পক শুরু করে দিয়েছে আজ থেকে।
কোথায় গেল?
চিম্পুর একটা খুব সুন্দর বানিয়েও ফেলেছে। কি কি বানিয়েছে বেটা?
Snow white.
Snow byte, হ্যাঁ, তো বেশ সুন্দর বানিয়েছে।
আর দিদি আমারটা
আর তখন ওর ড্যাড ওদেরকে ক্লে কিনে দিয়েছে, ওরা তো ক্লে নেবেই আর কি, আর ড্যাডও কিনে দেয়।
এই দেখো আমি কি বানিয়েছি,
মা আমারটা কখন
দেখ
আমার
কোথায় আছে?
হ্যাঁ, ও খুঁজে বেড়াচ্ছে, দিদি ভাই নিজেরটা দেখিয়ে নিলে এবার ওরটা কোথায় আছে খুঁজে বেড়াচ্ছে।
নেমের ফার্স্ট লেটার আর কিচেন, আর এটা কড়া কড়া
এই যে, এই যে, এই যে। তো এই যে ফ্রেন্ডস, এখানে সানভি, তো এস, আর তার সাথে এই যে
দিদি আমাকে
এ
এটা কিন্তু ক্লে দিয়ে বানানো, ঠিক আছে? তো ওরা ক্লে না ভীষণ পছন্দ করে, ক্লে দিয়ে খুব সুন্দর সুন্দর জিনিস বানায়।
আর মা
হ্যাঁ, আর মা যে খুঁজে পেয়েছে, খুঁজে পেয়েছে। এই যে ও বানাবে, বানিয়ে নেয়, তারপর রাখার তো জায়গা ঠিক নেই ওর। এই যে ও আচ্ছা, ও দিদিভাই সানভি তো ভিয়ান্সির ভি।
এটা আর আর না, এটা কিচেন আর এটা আলাদা কিছু।
হ্যাঁ হ্যাঁ, এটা কি বলতে পারবে
এটা
পাথর পাথর পাথর।
না?
পাথর পাথর।
ও পাথর বানিয়েছে, ঠিক আছে। এটা বলছে জিজ্ঞেস করবে না, এটা একটা ভালো জিনিস হয়েছে। হ্যাঁ, জিজ্ঞেস করিনি।
আর মা
তাই এই যে আমার বড়বাবু এটা এঁকেছে ফ্রেন্ডস, তো ওর খুব ইচ্ছে আমি ব্লগে শেয়ার করি, তা তোমরা জানিও তোমাদের কিরকম লাগলো। আমার দুই মেয়ের না আঁকাতে কিন্তু খুব ন্যাক, ওরা খুব সুন্দর আঁকতে মানে আঁকে আর ভালোবাসে। তা ভেবেছিলাম আজকে ডিনারটা একেবারে স্কিপ করে দেবো ফ্রেন্ডস, কিন্তু ভাবলাম না, ভাত তরকারি সব যদি কাল অবধি খারাপ হয়ে যায়, তরকারিটা যেহেতু নিরামিষ ছিল ফ্রিজে ভরে দেবো, কিন্তু ভাতটা তো আর মানে ভাতটা ফ্রিজে তো ভরবো না, দিয়ে ভাতে আবার জল দিতে হবে। আজকে সকালবেলা আমি একবার ভেজা ভাত খেয়েছি, তো ডবল ডবল ভাত খেতে না ভালো লাগে না, মানে ভাত তো খেতে অবশ্যই পছন্দ করি, কিন্তু ফ্রেন্ডস ওই যে মনে হয় যেন মোটা হয়ে যাবো এরকম একটা ব্যাপার লাগে। ও বাবা, আমাকে টিপ পরিয়েই ছাড়বে। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
এবারে
তো যেটা বলছিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকের দিনটা আমাদের বেশ ভালো ভালো কেটেছে ফ্রেন্ডস। ভালো কেটেছে বলতে দৌড়াধুপার মধ্যে কেটেছে। তবে আমাদের ঘরের বেশ অনেক কটা জিনিস আমরা কিনে ফেলেছি। এসি আমরা কিনে নিলাম ফ্রেন্ডস, তার সাথে আমাদের চিমনি কেনা হয়ে গিয়েছে। চিমনিটা একেবারে দারুণ হয়েছে, মানে এরকম ভাবে হাতটা সোয়াইপ করছি তো অন হয়ে যাচ্ছে, আবার এদিক থেকে সোয়াইপ করছি তো অফ হয়ে যাচ্ছে, মানে পুরো সেন্সারওয়ালা সবকিছু। তো যাই হোক, ওইটা অনেকদিন ধরে দেখে রেখেছিলাম, আর ফিডব্যাকটা খুবই সুন্দর আছে, খুবই ভালো। বাস বাস মা, হয়েছে। আর হয়েছে ফ্রেন্ডস আরও যেটা আমরা অলরেডি আগে কিনেছিলাম, তো সেটাই এখানে যেহেতু জলের ফ্লো নেই, ওটা আমরা রিটার্ন করেছিলাম, ওটাই নিলাম। হ্যাঁ, এগুলোই নিয়েছি, বাকি নেবার তো এখন আরও আছে, তবে স্টেপ বাই স্টেপ। তা ঘরে এসে একবার বর আর আমি দুজন মিলে হিসাবে বসেছি, কারণ দেখো ফ্রেন্ডস এত বড় কাজ করতে গেলে একটু তো হিসাবে চলতেই হয়। আর হ্যাঁ, অবশ্যই আমরা যেটাই করছি যেমনভাবেই করছি, এরকম নয় যে হঠাৎ করে করছি, বেশ অনেক দিন অনেক বছরের প্ল্যানিং তোমরা বলতে পারো, সেগুলোই এখন একটু একটু করে আর কি সাকসেসফুল হচ্ছে। জীব কৃষ্ণ।
আমি আরেকটা বানিয়েছিলাম, কিন্তু এটা কাটতে গিয়ে ছিঁড়ে গেছে।
কি করা যাবে, আবার বানিয়ে নেবো, আবার বানিয়ে নেবো। ও দিদি ভাইয়ের তো এখন দেখালাম, ওর তো কিছু দেখাতে লাগবে। ও বানিয়েছিল কিন্তু কাটতে গিয়ে ছিলে গেছে। কত হবে না মা, ঢং করছে, কিছুই না, এটা পুরোপুরি ঢং।
না মা, কিন্তু আমার কাটতে গিয়ে ছিঁড়ে গেছে।
আবার হবে, তুমি তো পারো আবার। আমার চঞ্চা পাপা নি, আমার মাটা না। আজকে চিম্পুর একটা ছোট্টবেলার ফটো দেখেছি, মিমি পাঠিয়েছে। মিমির কাছে প্রচুর স্টক আছে এরকম, কারণ চিম্পুর পুরো বাচপান, বাচপান না, চিম্পুর পুরো ছোট্ট বেবি যখন ছিল না, মিমি তো এখানেই ছিল। আবার যখন আমি দিদাবাড়ি গেছিলাম মিমি সাথেই গিয়েছিল। তো মিমির কাছে প্রচুর স্টক আছে চিম্পু মায়ের ছোট্টবেলাকার ফটো,
আর তার সাথে একবার আমার মনে আছে একটা ভিডিও বানিয়েছিল মিমি, চিম্পুকে নাচ করাচ্ছিল।
প্রচুর ভিডিও বানিয়েছিল। তো ভিডিও ফটো মিমির কাছে প্রচুর স্টক আছে, বুনু মাঝে মাঝে আমাকে পাঠাতে থাকে।
আর আমার এটা মনে আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কোকা কোলা, কোকা
আমার।
তা কালকে আমি তোমাদেরকে কিন্তু ভিডিও শেষে বলেছিলাম যে আজ আমার মনে হয় সারাদিন আমাদের ফ্ল্যাটে কোনো কাজ হবে না, ঠিক ওরকমটাই হয়েছে। আজকে ফ্ল্যাট আমাদের অন, মানে চাবি খোলা পর্যন্ত হয়নি। ভাইয়া সকালবেলা যখন ফোন করলাম, মতলব ভাইয়া পিক করলো ফোনটা, মানে যে কিনা কাজ করে ওই ভাইয়ারা ওইখানে, তো তারা বললো তারা নাকি আজকে ঘর থেকে বেরায়নি, মানে আজকে রাতে তারা দিল্লি এখানে পৌঁছাবে, কাল থেকে নাকি কাজ আরম্ভ হবে, ওই আর কি। এটাই আমার মন বলছিল, এটাই হলো। কারণ লাস্ট যে ওরা ঈদে গেছিলো, যেটা ওদের ওই 45 দিনের না কত দিনের রোজা রাখার পর ঈদটা হয়, সেই টাইমেও কিন্তু 4-5 দিনের পুরো ছুটি নিয়েছিল, সেই হিসাবেই আমি বলছিলাম। তো ঠিক ওরকম এবারও তাই হলো। তবে এবার আমি আশা করেছিলাম যে এটা হবে না, কারণ এত কাজ পেন্ডিং আছে, তো যারা অ্যাকচুয়ালি কাজের মানুষ তারা যে এতটা ছুটি নেবে এটা আমরা ভাবতে পারিনি। তো যাই হোক ফ্রেন্ডস, চলো আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। তা আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। তো এটাই বলবো, যারা এখনো চ্যানেলটাকে সাপোর্ট করোনি, প্লিজ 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 তারা সাপোর্ট করো যদি আমার ভিডিওসগুলো ভালো লাগছে। আর যারা করছো, যারা প্রতিনিয়ত আমাকে দেখছো, তাদের জন্য তো অসংখ্য ধন্যবাদ, মানে ধন্যবাদ দেওয়ার ভাষা নেই, যারা কিনা সত্যিই আমাকে খুবই পছন্দ করছো, রেগুলার দেখছো আমাকে। তো চলো আজকের জন্য গুড নাইট, লাভ you.